পাগলের নাম ছিল শামস তাবরিজ। পাগলকে দেখেই মাওলানা রুমি খেপে গেছে, বিরক্ত হয়েছে। আমি পড়াশোনা করতেছি, এই সময় একটা পাগল এসে ঢুকলো আমার রুমে, উনি বিরক্ত হলেন। পাগল জিজ্ঞাসা করলো, মাওলানা তুমি কি করো? মাওলানা বলল, তু ইনরা নেমি ফাহামি ইন এলমে কলাস। মাওলানা রুমি বলল, আরে বেটা তুই পাগল, তুই কি বুঝবি আমি কি করতেছি? আমি শরীয়তের জ্ঞানে পড়াশোনা করতেছি। এই কথা বলার সাথে সাথে মাওলানা রুমির হাতে থাকা বইগুলাতে আগুন ধরে গেল, আগুন ধরে গেল। মাওলানা রুমি অবাক হলেন। শামস তাবরিজিকে বললেন, ইন চেশুদ, এটা কি হলো? শামসে তাবরিজি বললেন, তু ইনরা নেমি ফাহামি ইন এলমে হালাস। বলতেছে, মাওলানা তুই এটা বুঝবি না, এটা হলো মারেফতের জ্ঞান।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
তো রুমিকে বললেন শামস তাবরিজি, তুই এটা বুঝবি না, এটা হলো এলমে মারেফতের জ্ঞান। এই কথা বলার পরে এখন মাওলানা রুমি বলতিছে, আমাকে এই জ্ঞান শেখাইতে হবে, আমাকে এই জ্ঞান শেখাইতে হবে। শামস তাবরিজি বলতেছে, তুমি পারবা না। মাওলানা রুমি বললেন, আমি শিখবই। এখন শামস তাবরিজি বললেন, শিখতে হলে আমি যা আদেশ করব তাই মানতে হবে।
ঠিক।
মাওলানা রুমি বললেন, আচ্ছা আমি তাই মানব। প্রথম আদেশ করলেন, আমার জন্য শরাবের দোকান থেকে শরাব নিয়ে আয়। এখন যিনি শাইখুল হাদিস অথবা বাইতুল মোকাররমের যিনি খতিব, উনি যদি শরাবের দোকানে শরাব আনতে যায়, পরিস্থিতি কি হবে? শরাবের দোকানদাররা ভয়ে শরাবের দোকান বন্ধ করে তারা পালানো শুরু করলো।
ঠিক।
মাওলানা রুমি গিয়ে শরাব নিয়ে আসলেন, খাইলেন না। এরপরে বললেন, মাওলানা তোমাকে ভরা মজলিসে ঢোল পিটায়ে গান গাইতে হবে। মাওলানা রুমি তাই করলেন। এরপরে বললেন, আমি গান গাবো, তোমাকে ভরা মজলিসে নাচতে হবে।
ঠিক।
নাচাইলেন। এইভাবে 11টা পরীক্ষা করলেন। কয়টা পরীক্ষা?
11টি।
11টা পরীক্ষা, যেই পরীক্ষা কোনোটাই শরীয়তের কোনো কাজের সাথে যুক্ত ছিল না। 11টা পরীক্ষায় পাশ করার পর এইবার শামস তাবরিজি বললেন, মাওলানা আমি এইবার তোমাকে বয়াত পড়াইতে পারি। এখন মাওলানা রুমি বললেন, হুজুর আমার একটা কথা জানার ইচ্ছা।